নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই যে দেখছেন Kalakand বানিয়েছি, নারকেলের Kalakand. আপনারাও বানাবেন। এটা টিফিনে দেওয়া যাবে, বাড়িতে কোনো অতিথি এলে আপনারা এটা সার্ভ করতে পারবেন। অনেক দিন রাখা যাবে এটা, যতদিন খুশি আপনি রাখতে পারেন। এই যে দেখুন একটা নারকেল নিয়েছি, এটা ছুলে নিয়েছি। এই ধরনের একটা নারকেল নেবেন। এবার মেজারমেন্ট কাপে এক কাপ দুধ নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি, বা কিছু কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, তিন চারটে এলাচ নিয়েছি। এবার এইগুলো সব একটা মিক্সির মধ্যে ভরলাম, গুঁড়ো করলাম। আপনারা শিলনোড়াতেও গুঁড়ো করতে পারেন। এগুলো সমস্ত ভাজা। এবার নারকেলটা দেখুন, এবার ছোট ছোট করে কেটে নেবেন। এবার ছোট ছোট করে কাটছি আমি, এইভাবে কেটে নেবেন। এবার এগুলো একটা মিক্সি জারের মধ্যে দিলাম। এই যে দেখুন এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এভাবে গুঁড়ো করে নেবেন, অতি সহজ নারকেল গুঁড়ো করা। এবার এই যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম, এই দুধের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিলাম। দুধটা জাল দিয়ে ফোটাবেন সুন্দর করে। এই যে এইভাবে হাত দিয়ে এবারে এইভাবে মিক্স করে নেবেন সমস্তগুলো হাত দিয়ে বেশ ভালো করে। এবার কড়াইতে দিলাম গরম হতে। এইভাবে নেড়ে নেবে, পাঁচ মিনিটের মতো নাড়বেন, পাঁচ মিনিট হতে দেবেন। এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবেন। এই যে তৈরি হয়ে গেছে। এটা যখন কড়াইয়ে লাগবে না, এভাবে ছেড়ে যাচ্ছে, তখন জানবেন এটা তৈরি হয়ে গেছে। এইভাবে এই দেখুন কড়াইয়ে একটুও লাগছে না। এবার এটা ঢেলে নিলাম একটা প্লেটের মধ্যে। এইভাবে প্লেটের মধ্যে ঢেলে নেবেন। এইভাবে হাত দিয়ে একটু হাতে জল নেবেন, একটু ঠান্ডা হতে দেবেন, তারপরে এরকম হাত দিয়ে চেপে চেপে নেবেন। খুন্তি দিয়েও চেপতে পারেন, হাত দিয়েই আমি করছি। এবার একটা ছুরি নিয়ে এভাবে কাটলাম।
এবার ওপর এর ওপরে আপনি কিছু কিশমিশ, কিছু ফ্রুটস দিয়ে দিতে পারেন। আমি কিশমিশ দিয়েছি। এবার আস্তে করে ছুরি দিয়ে দেখুন আমি কেমন তুলে নিচ্ছি। এই যে দেখুন, কালাকান্দের মতো তৈরি হয়ে গেছে। এটা একটা নতুন ধরনের মিষ্টি। কন্টিনিউ দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন।